মুসাইলামাতুল কাজ্জাব নামক একজন ভণ্ড নবী দাবিদার, সে পরে নবুয়াতের দাবি করেছিল। সেই লোক ইয়ামান থেকে নবীজির কাছে আসলো। আসার পরে বলতেছে, মোহাম্মদ, আমি তোমার দিনকে গ্রহণ করতে পারি বা তোমাকে আমি নবী বলে স্বীকার করতে পারি, মানতে পারি, যদি তুমি আমার একটা শর্ত পূরণ করো। শর্তটা কি? যে তোমার এন্তেকালের পরে তুমি আমাকে খলিফা নিযুক্ত করবে, অর্থাৎ তোমার এই নবুয়তের দায়িত্ব আমি পালন করব এবং এই দেশ বা রাষ্ট্র পরিচালনাও আমি করব, অর্থাৎ তখন আমি নবী হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তিনি প্রচণ্ড রেগে গেলেন। তার পাশে ছিল একটা ছোট্ট একটা খেজুর গাছের ঢাল, ছোট্ট। নবীজি সেই ঢালটাকে হাতে নিয়ে তার সামনে গেলেন আর বললেন, মুসাইলামা, ইসলাম গ্রহণের জন্য যদি এই শর্ত করো যে সামান্য একটা খেজুরের ডাল তোমাকে দিতে হবে, আমি মোহাম্মদ তাও দেব না। এরপরে মুসাইলামাতুল কাজ্জাব চলে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ঠিকই মুসাইলামা সেই ভণ্ড নবীর দাবি করে বসলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলেন। যুদ্ধ হয়ে গেল। নবীজি যখন জীবদ্দশায় নবীজি বেঁচে ছিলেন, মক্কা বিজয় হলো। মক্কা বিজয়ের পরে নবীজি ঘোষণা করলেন যে আমার সাহাবীরা শোনো, সকলকেই ক্ষমা করে দেওয়া হলো, মাত্র কয়েকজনের ব্যাপারে নবীজি বললেন যে এদেরকে যেখানে পাবে সেখানেই হত্যা করবে। এই কয়েকজনের ভিতরে সেই মুসাইলামা, সেই ওয়াহশী ছিল, যে নাকি নবীজির চাচাকে হত্যা করেছিল। ওয়াহশী এই খবর পাওয়া মাত্রই সে এখানে পালিয়ে বেড়ায়, কিছুদিন কুটুম বাড়ি, কিছুদিন আত্মীয় বাড়ি, কিছুদিন পাহাড়ে, কিছুদিন জঙ্গলে, কিন্তু তার মনের ভিতরে শান্তি অনুভব করছে না যে আমাকে দেখলেই তো আমাকে হত্যা করবে। উনি মনে মনে চিন্তা করলো, আমি যদি কোনোভাবে মুহাম্মাদের সামনে যে উপস্থিত হতে পারি আর ক্ষমা চাই আর ইসলামকে গ্রহণ করি, তাহলে হয়তো আমি ক্ষমা পাবো। ঠিক এই মনোভাব নিয়ে তিনি সকলের চোখ ফাঁকি দিয়ে একটা পর্যায়ে নবীজির সামনে যেয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই এবং আমার নাম হলো ওয়াহশী। নবীজি বললেন, তুমি না আমার চাচাকে হত্যা করেছিলে? বলে, হ্যাঁ, আমি আপনার চাচাকে হত্যা করেছিলাম, জাহালাতের কারণে করেছি, মূর্খতার কারণে করেছি। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, এই হিন্দা আমি তার কৃতদাস ছিলাম, সে আমাকে প্রলোভন দিয়েছে যে আমি যদি হামজাকে শহীদ করে হামজার কলিজাটাকে ফেরে তার হাতে দিতে পারি, সে আমাকে আজাদ করে দেবে, এবং আমি তাই করেছি। নবীজি বললেন, তুমি আমার চাচাকে কিভাবে শহীদ করেছিলে বলো? সে এই কথাগুলোই বললেন এবং বললেন যে কলিজাটাকে বের করে আমি হিন্দার হাতে দিয়েছিলাম, আর হিন্দা সেটাকে চাবিয়ে চাবিয়ে খেয়েছিল। আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম ছিল হিন্দা, আর সেই হিন্দার কৃতদাস ছিল ওয়াহশী। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে নবীজির চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে দাড়ি মুবারক ভিজে গেল। বললেন যে ওয়াহশী, তুমি আমার চাচাকে হত্যা করেছো, ইসলাম কবুল করেছো, এই কারণে সমস্ত পাপ, সমস্ত অপকর্ম তোমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। তবে তুমি আমার সামনে আসবে না, কারণ তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যাবে। নবীজির ইন্তেকালের পরে যখন মুসাইলামা তিনি যখন নবুয়তের দাবি করল, আর এদিকে ওয়াহশী তিনি ওই বল্লমটাকে যত্ন করে রেখে দিয়েছে আর মনে মনেই চিন্তা করেছে যে আমি ইসলামের একটা নক্ষত্রকে এই বল্লম দিয়ে আমি শহীদ করেছি, এই বল্লম দিয়েই আমি ইসলামের এমন একজন শত্রুকে শেষ করব, দুনিয়া থেকে বিদায় করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দেন। যখন মুসাইলামার বিরুদ্ধে জিহাদের ডাক এসে গেল, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বল্লমখানা নিয়ে জিহাদের ময়দানে চলে গেলেন এবং একে একে তার উদ্দেশ্য ছিল একটা, উদ্দেশ্য ছিল কিভাবে এই বল্লমটা দিয়েই আমি এই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করতে পারি, এবং তার সেই উদ্দেশ্য নিয়ে তিনি সামনে অগ্রসর হতে লাগলেন। সকলের চোখ ফাঁকি দিয়ে সকলকে এড়িয়ে একটা পর্যায়ে মুসাইলামা পর্যন্ত সে পৌঁছে গেল। যাওয়ার পরে ওই অস্ত্র দিয়েই তিনি মুসাইলামাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলেন, আয় আল্লাহ তাআলা, জাহালাতের কারণে, অজ্ঞতার কারণে, মূর্খতার কারণে এই অস্ত্র দিয়ে আমি একজন ইসলামের নক্ষত্রকে শহীদ করেছিলাম। আল্লাহ তাআলা সেই অস্ত্র দিয়েই আজকে ইসলামের একজন বড় দুশ্মনকে আমি হত্যা করলাম। আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা করে দিও। ওই পর্যন্তই শেষ নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখেছিলেন।
স্বপ্ন দেখলেন তার কাছে বেশ কিছু স্বর্ণের অলংকার আসলো, আর দুইটা অলংকার তার হাতের উপরে আসলো। নবীজি বড় পেরেশান, কি ব্যাপার, কি স্বপ্ন দেখতেছি, আর অলংকারই বা আমার হাতে আসবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি দুইটাকে এক জায়গা করে আপনি ফু দেন। নবীজি তাই করলেন এবং ফু দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে ধুলার মতো উড়ে চলে গেল। নবীজি তখন যখন ওই যে মুসাইলামা নবীজির কাছে এসেছিলেন, নবীজি এই কথা বলেছিলেন যে আমি এই স্বপ্ন দেখছি এবং তার ব্যাখ্যা হলো আমার ইন্তেকালের পরে দুইজন নবুয়াতের দাবি করবে। মুসাইলামা, আমি দেখতে পাচ্ছি সেই দুইজনের মধ্যে একজন হচ্ছে তুমি। কিন্তু নবীজির এই যে স্বপ্নের ব্যাখ্যা নবীজি করলেন, এটা ঠিক নবীজির এন্তেকালের পরেই সেটা বাস্তবে রূপ নিল।